মেঘ নিচে আমি উপরে, এই অভিজ্ঞতাটাই আলাদা। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাগডোগরা এয়ারপোর্ট থেকে। আমাদের চেকিং কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বিমানের জন্য অপেক্ষা করছি। আসুন আপনাদেরকে আমরা যেখানে অপেক্ষা করছি তার আশপাশটা দেখাই। সিকিউরিটির কারণে সম্পূর্ণ এয়ারপোর্টটা দেখানো সম্ভব না, কিন্তু আমি যেখানে আছি আমি আমার আশপাশে ভিউটা আপনাদেরকে দেখাতে পারি। আমি এখানে কমপক্ষে এক কাপ কফি খেতে চাই, কিন্তু তার আগে এখানকার ভিউ আপনাদেরকে দেখাই। আমি এক কাপ কফি খাবো। সকালবেলা কোনো নাস্তা করিনি, কিছু স্ন্যাক্স খাবো কিনা এটা পরের কথা। বন্ধুরা, এখানে ভিডিও করা অ্যালাউ না, তারপরেও ভিডিও করছি। আমি একটা কফি নিয়েছি, দাম মাত্র 130 টাকা। আমি এয়ারপোর্ট না দেখাতে পারি, আমার কফিটা দেখাতে তো পারি। আমি কফিতে একটা চুমুক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগে। মনে হচ্ছে চিনি দেয়নি, সুগার নিতে হবে। আচ্ছা বন্ধুরা, কফি 130 টাকার কফি মোটেও পছন্দ হলো না আমার, পছন্দ হওয়ার মতো নয়। তারপরেও কিচ্ছু বলার নেই, কাউকে অভিযোগ দেওয়ার নেই। এরপরে আপনার সঙ্গে দেখা হচ্ছে প্লেনের ভিতরে। আমরা এখন ফ্লাইটে উঠে গেছি, এখন বিমান টেক অফ করবে। এটা মিলিটারি এয়ারপোর্ট হওয়ার কারণে আমি আমার প্রথম টেক অফটাকে ভিডিও করতে পারছি না, তারপরেও আমি আমার প্রথম টেক অফের অভিজ্ঞতাটা ভিডিও করতে চাই। তা আমি আমার নিজের ভিডিওটা করছি, আমি বাইরে ভিডিও করব না। আমার প্রথম টেক অফের সময় আমার সঙ্গে আছে আমার আব্বা, আমার মা। আমাদের ফ্লাইট রানওয়েতে দৌড়াতে শুরু করলো। আমার খুব ইচ্ছে করছে যে আমি আমার ফার্স্ট টেক অফটা ভিডিও করি, কিন্তু অনুমতি না থাকার কারণে আমি আমার ফার্স্ট টেক অফটা ভিডিও করতে পারছি না। আমরা পুরোপুরি রানওয়েতে চলে আসছি। এখন আমাদের বিমান টেক অফ করার জন্য দৌড় দিবে।
পূর্ণ গতিতে দৌড়াইতে শুরু করেছে। আমাদের বিমান পূর্ণ গতিতে দৌড় শুরু করেছে। খুব অল্প সময়ের মধ্যে গতি অনেকখানি উঠে গেছে। ভাবতে কেমন লাগছে যে আমরা আর একটু পরেই আকাশের উপরে থাকবো। আমাদের প্লেন টেক অফ করে গেল, আমরা এখন আকাশে, আমরা এখন মাটি থেকে উপরে উঠতেছি। বাহির দেখানো নিষেধ আছে, এখন বাইরে দেখাতে পারবো। এই দেখেন, আমরা এখন বাইরে দেখাচ্ছি বাগডোগরা। ও দেখুন, আমরা এখনো উপরে উঠছি। বাইরে তেমন কুয়াশার জন্য তেমন কিছুই দেখা যাচ্ছে না। আমার বিশ্বাস হচ্ছে না আমি এত উপরে আছি। এটা অসাধারণ। এখান থেকে ইঞ্জিন দেখা যাচ্ছে, জেট ইঞ্জিন। ধীরে ধীরে আকাশের নীল রং স্পষ্ট হচ্ছে এবং নিচে মেঘ। আমি প্রথমবার মেঘের উপরে অবস্থান করছি। এটা বলে প্রকাশ করার মতো না। আমার মন চাচ্ছে আমি আনন্দে চিৎকার করি। আসলে আমি এখনো ছোট নেই, কিন্তু তারপরেও আমার মধ্যে উচ্ছ্বাসটা দেখার মতো, আমার ভালো লাগছে এবং এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার আরো বেশি ভালো লাগছে। এক কথায় প্রকাশ করতে গেলে আমি খুব এক্সাইটেড। আপনারা দেখতে পাচ্ছেন নিচে মেঘ আর আমরা মেঘের উপরে। আচ্ছা, এখান থেকে কি পাহাড় দেখা যায়? यहाँ से কি পাহাড় দিখতা है?
बाहर कहाँ से?
नहीं।
হিমালয়, হিমালয়।
हिमालय।
না,
আর দেখা যাবে না।
এখান থেকে পাহাড় দেখা যায় না।
আর দূরে চলে আসছে।
নিচে কিছুই দেখা যাচ্ছে না, মাত্র কয়েক মিনিট, মিনিটও না, অল্প কিছু সময়। আমাদেরকে পানি দিয়ে গেল। পানি 150 ml Bisleri. বিমান উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে একটা বিসলারির পানি দিয়ে গেল। মেঘ নিচে, আমি উপরে, এই অভিজ্ঞতাটাই আলাদা। টেক আপ করার 5 মিনিটের মধ্যে পানি দিয়ে গেছে, এখন চা দিল। আমি জিঞ্জার চা নিয়েছি। চা চায়ের মতোই, আব্বার গ্রিন টি, এটা জাস্ট একটা হালকা ফ্লেভার পাই। চায়ের স্বাদ যদি বলি তাহলে না, ইমপ্রেসিভ না, ভালো লাগেনি। এর চাইতে আমাদের দেশের যে মেশিনের চাগুলো দেওয়া হয় ওগুলো এর চাইতে হাজার গুণে ভালো। তবে যাই হোক, আমার বিমানের অভিজ্ঞতাটা এখন পর্যন্ত খুবই ভালো। এখান থেকে আমার খারাপ লাগছে না, আমার খুব ভালো লাগছে। আর এখান থেকে আমরা প্রায় এই মুহূর্তে আমরা প্রায় সি লেভেল থেকে 11 কিলোমিটার উপরে আছি। যথেষ্ট আরামদায়ক এবং কমফোর্টেবল জার্নি আমার জন্য। আর নিচে মেঘও মনে হচ্ছে ছোট ছোট, মেঘগুলো দেখতে ভালো লাগছে। অভিজ্ঞতাটা অসাধারণ। আমরা নিচে নামতেছি।
আমরা অনেক বেশি নিচে নেমে গেছি, সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। বেশ কয়েকবার টার্ন নিল। আমি রানওয়ে দেখতে পাচ্ছি না, তবে একটা সড়ক দেখতে পাচ্ছি। গাড়ি চলতেছে দেখা যাচ্ছে নিচে সড়ক দিয়ে। আমরা নিচে নামতেছি, আমরা বুঝতে পারছি যে আমরা নিচে নামছি। আমরা পৌঁছে গেছি বেঙ্গালুরুতে। আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যাওয়াতে আমি ভিডিও করতে পারিনি। সবাই নেমে যাচ্ছে। আমরা ফ্লাইট থেকে নেমে গেছি এবং আম্মার জন্য স্পেশাল গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এই গাড়িটা সম্পূর্ণ উঁচু হয়ে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা কতটা উঁচু। আমরা এই দরজা দিয়ে বের হয়েছি এবং এই গাড়িটা কতটা উঁচুতে উঠে গেছিল, আবার নিচে নেমে গেল। এটা যারা ডিসেবল তাদের জন্য তৈরি করা একটা স্পেশাল গাড়িতে আছি এই মুহূর্তে আমরা। আম্মা হুইল চেয়ারে বসে আছে, আমাদেরকে এখানে নামাচ্ছে। এই দেখেন নামানো হচ্ছে। যারা অসুস্থ মানুষ তাদের জন্য কতটা সুবিধার ব্যবস্থা রাখা আছে আপনারা দেখতে পারেন। বেঙ্গালুরু পৌঁছেই আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের বাইরে আছি। বন্ধুরা, আমি আমার এই জার্নিটাকে ক্যামেরায় ক্যাপচার করতে চেয়েছিলাম, কতটা করতে পারছি জানি না। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আল্লাহর ওয়াস্তে দোয়ায় মনে রাখবেন।